ভালোবাসার জিনিসগুলো, শখের জিনিসগুলা দেখেন, বা নিতে চান তাদের জন্য থাকবে আজকে এই চমৎকার পেয়ারটা 2400 টাকা বন্ধুরা, মাত্র 2400 টাকা। পেয়ারটার লেগে আমার মনে হয় না হলে 20 থেকে 25 জন লোক ফোন দিতে হবে। দাম একদম পানির দাম, রানিং পেয়ারটা মাত্র 3000, মাত্র 2200 টাকা। তবে কোথাও দামাদামি করতে পারবেন না। দুই জোড়া নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি আছে 64 জেলা ইনশাল্লাহ। ফুললি রানিং পেয়ার জোড়াটা দেখতে পাচ্ছেন, জোড়া আজকে যারা নেবেন মাত্র রেড কালার বোম্বাই ভাই, কি চুরি রে ভাই, কি কালার রে ভাই, 1000 টাকা।
রেড কালার বোম্বাই, এই যে মাত্র 2000।
বেবিটা সহকারে আজকে বাচ্চা সহকারে পিওর ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা মন্ডির রানিং মাদি, যারা নিবেন মাদি খুব সুন্দর।
জি ভাই,
ডানেরটা আপনার নর, বামেরটা মাদি।
মাদি
তো দেখাই দেয় বন্ধুরা জোড়াটা, দেখেন ঝুল দেখেন মাশাল্লাহ, জার্মানি মডেনা। দেখেন বাচ্চা কি আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম সেই লেভেল একটা বাচ্চা আসছে। কেন মাশাল্লাহ ভাই, মাদি লাগো না ভাই, এমনি ডাকে ভাই।
2500।
যারা দুইটা নর একসাথে নিবে তাদের জন্য কি করবেন ভাই? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমি কিন্তু ভালো আছি। এখন আপনারা কে কোথা থেকে ভিডিওটা এনজয় করতেছেন, কে কোথা থেকে আমাদের ভিডিওটা ফলো করতেছেন, দেখতেছেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে চলে আসছি বন্ধুরা সেই ভাইরাল খামারি রুহুল ভাইয়ের খামারে। বন্ধুরা আজকে দেখাবো মনের মতো সেই কবুতরগুলো, যারা পেয়ারগুলো নিতে চান আজকে নিতে পারবেন একদম পানির দামে। খুব সুন্দর, বর্তমান সময় পাওয়া যায় না বিউটিমা কবুতর। এটা হচ্ছে বন্ধুরা মিলিবার কালার মধ্যে রানিং পেয়ার। যারা নেবেন পেয়ারগুলা আজকে নিতে পারবেন মন ভরে। দেখেন পেয়ারগুলা একদম লাল গিয়ার মধ্যে হবে বন্ধুরা। তো কথা বলার চেষ্টা করবো রুহুল ভাইয়ের সাথে। কই রুহুল ভাই কই?
এই পাশে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম Shafiq vai.
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো নেই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো নি ভাই?
আমিও ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। একটু এদিকে আহেন, ওদিকে লাল লাল লাগে তো, লাল বল লাগাচ্ছেন, ভালো লাগছে।
হ্যাঁ,
শীতের মধ্যে একটু পাওয়ার দেয় না ভাই, হ্যাঁ একটু রাখার লাগে।
একটু রাখা লাগে ভাই।
তো যাই হোক রুহুল ভাই, কত জোড়া কবুতর দিবেন আজকে?
আচ্ছা ভাই, 40 পেয়ারের মতো।
40 পেয়ারের মধ্যে আছে। আর রুহুল ভাইয়ের ভিডিও আইলে কিন্তু বন্ধুরা ধামাকা থাকে, সেটা জানেন।
সাফা মারেন না জানে প্রয়োজন আমার ব্যবসা ঠিক না।
আজকে বেশ কিছু কবুতর লাগে ভাই, আপনি তো ডেলিভারি চার্জ ফ্রি করতেছেন।
দিছি ভাই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আর দেখেন বন্ধুরা বোম্বাই দেখেন, জুড়ি দেখেন, কি আর কমু, কিছুই কমু না। এই যে দেখেন পেয়ারগুলো দেখেন। যাই হোক ভাই, ঠিকানা ফোন নাম্বার,
ময়মনসিংহ জেলা বালুকা থানা স্কয়ার মাস্টার বাড়ি, পাইনিয়ার 1 নম্বর গেট,
ফোন নাম্বারটা কেনা কইব আমি কমু?
01925201644 এই নাম্বারে এই হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সব করা আছে।
ওকে, যারা বন্ধুরা
আর যারা যে পেয়ারটা পছন্দ হইব কল না দিয়ে আগে হোয়াটসঅ্যাপে নক দিবেন, এটা আমার অনুরোধ।
আচ্ছা আচ্ছা
হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিবেন,
স্ক্রিনশট দিয়ে নক দিবেন, ঠিক আছে, যে পেয়ারটা আছে কিনা। তো যাই হোক বন্ধুরা, যারা কবুতর নিতে চান রুহুল ভাইয়ের কাছে আপনার কবুতর নিতে পারবেন একদম নিরাপদে, কেননা রুহুল ভাইয়ের কবুতরগুলো থাকে একদম কম দামের মধ্যে।
কম দামের মধ্যে ভাই।
তো যাই হোক রুহুল ভাই, আমরা ভিডিওটা শুরু করি।
জি ভাই শুরু করুন।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবারই সুপরিচিত খামারি এবং ভাইরাল খামারি রুহুল ভাইয়ের খামারে। রুহুল ভাই, কি দেখাইতেছেন ভাই?
ভাই। এটা ভাই মিলি বিউটি
মিলি বার কালার, খুব সুন্দর একজোড়া বিউটি হুমা কবুতর এবং ডাবল বারের মধ্যে। এটা কি রানিং পিয়ার?
ভাই, ডিম আছে, একটা ডিম আজকে পাচ্ছে, আজকে পাচ্ছে ভাই।
ডিম আছে না? আজকে পারছে এটা।
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, আহা নতুন করকরা ডিম ভাই।
ভাই
ডানেরটা মাদি, সামনে রয়েছে নর।
হ্যাঁ
এই জোড়াটা যারা নিবে ডিম সহ পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ সব 5000 টাকা,
জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া? 5000 টাকা। দামাদাম চলবে?
500 কমায় দেন।
500 কমাই দিমু, 4.5।
হ্যাঁ
আর একটু কমান যায় না ভাই?
লেভেল করে দেন।
লেভেল কত? 4।
4।
মাত্র 4000 টাকায় বন্ধুরা। কারণ কি, বিউটিমার মধ্যে কিন্তু ব্ল্যাক হোয়াইট কিন্তু অ্যাভেলেবেল পাবেন, বাট বর্তমান সময়ে মিলিবার কালার বিউটিমা খুবই রিয়ার। যারা পেয়ারটা নিতে চান ডিম সহকারে পাবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 4000 টাকা না ভাই?
হ্যাঁ
মাত্র 4000 টাকায় চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। এটা কি জোড়া নাই?
না, এটা মাদি, রানিং মাদি।
এটা মাদি কি রানিং? আবার কি দিতেছেন বেটা?
আরেকটা এই যে এটা মাদি।
এটাও মাদি, দুইটাই কি রানিং মাদি?
হ্যাঁ জোড়া রানিং মাদি।
মাই গড, বন্ধুরা দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে পাওয়া যায় না।
নর্দে বিশ্বাস করাই দেবো, নর দিলে বাস দেবো।
নর দিলে বাস দিব ভাই।
হ্যাঁ ভাই,
মাদি কবুতর তো দেখাই যায়, বাসের কি আছে ভাই? দুইটাই তো রানিং মাদি নাকি ভাই?
হ্যাঁ ভাই,
কোনটা কত পড়তেছে ভাই? কয়ে দেন, ছোট করে দাম দিয়ে দেন।
একটা তো সুইটেল, এটার দাম একটু বেশি পড়ে। আচ্ছা আজকে দুটা এক সমান করে দিলাম
হ্যাঁ, কত করে পড়বে পার পিস?
2000 টাকা করে।
2000 টাকা পিস পড়বে।
হ্যাঁ
আর যে সকল ভাই দুই পিস একসাথে নেবে দুইটা মাদি, তাদের জন্য কেমন দাম যাচ্ছেন?
দুইটা মাদি যদি একসাথে নেয় 3000 টাকা, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1700 টাকা এক পিস।
হ্যাঁ তাই না বন্ধুরা, খুব সুন্দর দুইটা রানিং মাদি আছে, যার যেটা লাগে নিতে পারবেন, 1700 টাকা পিস।
হ্যাঁ
আর যারা দুইটা মাদি একসাথে নেবেন তাদের জন্য মাত্র মাত্র 3000 টাকা থাকবে দুইটা মাদি, মাত্র 3000। মুম্বাই কবুতর হোয়াইট কালারের মধ্যে ভাই, এত বড় সাইজের মুম্বাই ভাই, মাশাআল্লাহ জুটিগুলো খুব সুন্দর।
ভাই, হ্যাঁ ভাই,
এটা কি রানিং পিয়ার?
রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে পিছনে।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
ভাই জোড়া কত যাচ্ছেন?
জোড়া 2500,
2500 টাকা। ছোট করে একটা দাম দেওয়া যায়, একদম 2000।
একদম 2000।
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর এক জোড়া তিন পট্টি লাল গিয়ারের মধ্যে হোয়াইট কালার ড্যানিশ কবুতর। রুহুল ভাই কই থেকে আনলেন ভাই?
ভাই ভাই আনছে এক জায়গাতে ভাই।
যেমন ঠুটের গিয়ার তেমন হয়েছে কালার ভাই।
ভাই রানিং পেয়ার।
রানিং পিয়ার নি, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
নরটা হচ্ছে ডানে, বামেরটা মাদি।
হ্যাঁ মাদি 3000 টাকা
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া? 3000 টাকা। ছোট করে একটা দাম দিয়ে দেন,
যান, একদম 2500 টাকা একদম।
একদম 2500 টাকা। দেখেন বন্ধুরা চোখগুলো দেখেন, ঠোঁটের কালারটা দেখেন মাশাআল্লাহ, ফুললি রানিং। এই পিয়ারটা 100 থেকে 100। যারা জোড়াটা নেবেন আজকে মাত্র 2500 না ভাই, মাত্র 2500 টাকা থাকবে জোড়াটা।
হ্যাঁ
বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর, বর্তমান সময়ে পাওয়া যায় না অ্যান্ড্রয়েড কবুতর। বড় ভাই আপনি কালেকশন দেখে ভাই আমি নিজে মুগ্ধ হয়ে যাই মাঝে মাঝে।
ভাই
হ্যাঁ বন্ধুরা কি দেখতে পাচ্ছেন, মোটামুটি বর্তমানে বলা চলে 15-20 দিন ঘাটলে এক জোড়া অ্যান্ড্রপ কবুতর আপনার পাবেন না। তারপর রিয়ার একটা কালার, সেটা হচ্ছে ইয়েলো কালার। হ্যাঁ ভাই, এটা কি রানিং পিয়ার?
ভাই রানিং পেয়ার ভাই।
এই যে নটটা বাজ দিতেছে না ভাই, আর ডানেরটা মাদি।
মাদি
পিয়ারটা বন্ধুরা একটু ঘুরে ঘাড়ে দেখাই দেয়। হ্যাঁ, যারা এই চমৎকার পেয়ার খুঁজতে আছে নেওয়ার লেগে, তারা আজকে নিতে পারেন ভাই। জোড়া কত পড়বে?
জোড়াটা 5000 টাকা,
5000 টাকা। ছোটো করে দাম চাই ভাই, একদম 4000।
একদম 4000।
দেখেন বন্ধুরা, খুব সুন্দর এক জোড়া অ্যান্ড্রপ, ফুলি রানিং পেয়ার, দেখার মতো পেয়ার। জোড়াটার দাম পড়বে মাত্র 4000 টাকা, মাত্র 4000। খুব সুন্দর বন্ধুরা, একদম রিয়ার কালেকশন, সেটা হচ্ছে পলিশ লাইন কবুতর ভাই।
ভাই
ওটা তো সেই লেভেলের ভাই, হ্যাঁ মাশাল্লাহ, তাই না ভাই?
হ্যাঁ ভাই আছে।
নর ফুল পারফর্মে আছে না ভাই?
জি রানিং পেয়ার
এটা কি রানিং পেয়ার? বাপ দেখলে তো বোঝা যায় ভাই। এই চমৎকার পেয়ারটা, রানিং পেয়ার কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই 4000 টাকা,
4000 টাকা। দামাদাম চলবে একদম 3500।
একদম 3.5। হ্যাঁ ভাই
দেখেন বন্ধুরা, নর্মাদি দেখেন মাশাল্লাহ, ফুললি রানিং জোড়াটা, জোড়া আজকে দাম পড়বে মাত্র 3500 টাকা, মাত্র Delivery charge free, মাত্র 3500 টাকার মধ্যে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
delivery charge free.
রুহুল ভাই ডাকাডাকি করতেছে মাশাল্লাহ, খুব সুন্দর একটা কি শার্টিং কবুতরের জোড়া দেখতে পাচ্ছি, ফোম শার্টিং না মাশাল্লাহ।
ভাই হোম শার্টিং
এই যে ন ডাকতাছে ভাই, সেই করে দেখাই যায়, ফুল রানিং পেয়ার।
ফুল রানিং, এটা 2500 টাকা,
জোড়াটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া? 2500 টাকা। একটু ছোটো করে বলা যায় না ভাই?
লেভেল করে দেন একদম 2000।
লেভেল মানে কত? একদম 2000। ফোম কালার শার্টিং বন্ধুরা দেখেন কতটা কম দামে দিছে ভাইরাল খামারে রুহুল ভাই। ফুললি রানিং পেয়ার জোড়াটা দেখতে পাচ্ছেন, জোড়া আজকে যারা নেবেন মাত্র মাত্র 2000 টাকা না ভাই, আরো 200 কম, মাত্র 1800 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা একদম এক রেট, মাত্র 1800 টাকা।
দেন আর 200 কমে দেন, 1800 করে দেন একদম।
বড় ভাই, how are you?
ভাই I am fine.
মাশাআল্লাহ ভাই, red colour Bombay ভাই, কি চুড়ি রে ভাই, কি কালার রে ভাই।
Red colour Bombay. এই যে দেখেন সাতটাছে দেখেন।
সারতেছে কি মাদি, ওটা কি নর?
হ্যাঁ নর
মাশাআল্লাহ ভাই, ও ভাই সে জুড়ি ভাই। হ্যাঁ, এই যে ডাক্তার নর বন্ধুরা, বামারটা মাদি ভাই। রানিং পেয়ারটা কত পড়বে?
রানিং এটা 2500,
2500। আরো কিছু আছে নাকি?
লেভেল করে দেন 2000।
লেভেল মানে কত? মাত্র 2000। রেড কালার বোম্বাই বন্ধুরা দেখেন পেয়ারটা কি সাইজ, ফুললি রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকায়। জি বন্ধুরা, হ্যাঁ মাত্র 2000 টাকা আজকে চমৎকার রেড কালার বোম্বাই রানিং পেয়ারটা 2000। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দরের মধ্যে আরেক জোড়া শার্টিং কবুতর ঝর্ণা কালার, নটটা ডাকতাছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, বামেরটা মাদি ভাই। ফুল রানিং না ভাই?
ফুল রানিং মানে এই যে দেখেন, এই যে দেখেন।
ফুল রানিং। ও ভাই এটা কি আবার? মাই গড, একটা বাচ্চা আছে দেখাই দেয় বন্ধুরা, ভালো লাগছে কিন্তু জোড়াটা।
হ্যাঁ ভাই
হ্যাঁ, যারা পিয়ারটা নিবে, বাচ্চার বয়সটা আনুমানিক কয়দিন ভাই?
বাচ্চার বয়সটা 6 দিন।
6 দিন হইতেছে না? যাই হোক, পিয়ারটা যারা নিবে বাচ্চাটা তো পাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই
জোড়া কত যাচ্ছেন?
দাম দামাদামি করতাম না, মাত্র 2000 টাকা, মাত্র 2000।
না করবো না দামাদামি, কন কত পড়বে? মাত্র 2000 টাকা। বেবিটা সহকারে, আজকে বাচ্চাও সহকারে বন্ধুরা শার্টিং মাত্র 2000 টাকা, মাত্র 2000।
জি ভাই।
বড় ভাই এর কি দিছেন ভাই?
ভাই আরে বেডি মানুষ,
বেড়ি মানুষ মানে কি ফিমেল?
ফিমেল, মহিলা, মহিলা মাদি কবুতর হয়
মহিলা? না মহিলা গো না, এটা যে মাদি কবুতর না ভাই, এটা যে একদম পিওর ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা মন্ডির একটা রানিং মাদি ভাই, ঘুরে ঘুরে দেখাই দেয়।
ভাই।
হ্যাঁ, অনেক বন্ধুদের মাদি লাগে তাই না?
ঘোরায় মানে নিচে সাইডে দেয় দেই,
যাই হোক, এনে সারা যে কথা নিচে সারা একই কথা। তো এই চমৎকার পিয়াটা দেখেন, হ্যাঁ নড়ে লাগে পাগলা হয়ে গেছে এই যে, হ্যাঁ ভাই।
দেখছেন নড়ালে করতেছে কি, এই দেন নড়ালে করতেছে কি, পাগলা হয়ে গেছে।
তো যাই হোক, এই চমৎকার মাদিরে কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা 3500 টাকা,
3500 টাকা, মানে 3500। আর একটু কম টম আছে নাকি?
3500, 3 করে দেন।
3 করে দেবো মাত্র।
হ্যাঁ
হ্যাঁ, একদম পিওর ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা মন্ডির রানিং মাদি, যারা নেবেন মাদিটা মাত্র মাত্র 3000 টাকা আজকে। জি বন্ধুরা, মাত্র 3000 টাকায় এই চমৎকার মাদির আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন। বড় ভাই এটা কি চাই ভাই?
ভাই, এই যে, এই যে, হ্যাঁ ভাই,
এটা কি চাই? ও মাদি চাইতেছে। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন একজোড়া খুব সুন্দর গরু গরু পুটার কবুতর রয়েছে ভাই। এটা কি কালারের মধ্যে ভাই?
এটা বলবার বললাম ঘিরে ঘিরে
তাই না? মাশাআল্লাহ খুব সুন্দর। ডানেরটা আপনার নর, বামেরটা মাদি।
মাদি।
তো দেখাই দেয় বন্ধুরা জোড়াটা দেখেন, ঝুল দেখেন মাশাআল্লাহ, যেমন নরের ঝুল তেমন মাদির ঝুল।
হ্যাঁ
জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা ভাই 7000 টাকা থাকতেছে,
7000 টাকা চাইতেছে, না চাইলে কত ভাই? ছোট করে
6000 করে দেন,
6000 করে দেবো। আরো আছে নাকি কিছু?
5.5
5.5, একবার 5, মাত্র 5।
দেন
যারা পিয়ারটা বন্ধুরা নেবেন ফুললি রানিং পিয়ার, জোড়াটা দেখতেই পাচ্ছেন কোয়ালিটি। আজকে যারা নেবেন মাত্র 5000 টাকা নিতে পারবেন। জি বন্ধুরা, মাত্র 5000 টাকা। রুহুল ভাই আমি তো কিছু দেখতাছি না ভাই।
ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এই দেখেন বাচ্চার একটু আগে খাওয়া বের ছিল বন্ধুরা। যাই হোক বন্ধুরা, পিয়ারটা নজরে পড়ছে, একটু দেখাই দেই ভাই।
ভাই
এই যে বাচ্চাটা রাইখা ডিম দিয়ে দিচ্ছে তাই না ভাই?
জমা টিম ভাই,
জমা ডিম না? এটা হচ্ছে মূলত বন্ধুরা আপনার অ্যান্ডোলোজেন কালারের মধ্যে মডার্না কবুতর না ভাই, জার্মানি মডার্না।
জি ভাই,
দেখেন বাচ্চা কি আসছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন একদম সেই লেভেল একটা বাচ্চা আসছে।
রেড প্যান্ডেল।
আর আপনার অ্যান্ডোলোজেন কালারের মধ্যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো কালার চলে আসতে পারে, তবে কালারটা যা আসছে দেখার মতো ভাই। মাদি তো বসে আছে না ভাই?
হ্যাঁ
মাদিরা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ডোলজিয়ান, নটটা শীষা অ্যান্ডোলজিয়ান। এটা ঘর থেকে বাচ্চাটা চলে আসছে, আবারও বাচ্চাটাকে দুটো ডিম পাইরে দিচ্ছে ভাই। ফ্যামিলিটা কত যাচ্ছেন?
3500
3500। কিছু আছে নাকি আমার বন্ধুদের জন্য?
লেভেল করে দেন।
লেভেল কত? 3000।
হ্যাঁ
দেখেন বন্ধুরা কি নাই পিয়ারটার লগে দেখেন, হ্যাঁ খুব সুন্দর একটা পিয়ার, একটা বাচ্চা সহকারে দুটো ডিম সহকারে মাত্র 3000 টাকায় বন্ধুরা থাকবে একদম।
delivery charge free, delivery
কি কন, 3000 টাকা দেওয়ার পরেও পিয়ারটার জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি ভাই।
free
সেই একটা অফার দিচ্ছেন ভাই, ভালো লাগছে। হ্যাঁ মাশাআল্লাহ খুব সুন্দর। রুহুল ভাই এর কি দেয় বেটা?
ভাই।
হ্যাঁ পলিশ লাইন, এ তো পাগলা হয়ে গেছে ভাই, বিট করার লেগে ভাই ফাল দিয়ে গাড়ি উঠে ভাই।
পুলিশ
দেখেন বন্ধুরা মাঝে ডিমে চলে আসছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াগুলা কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ ভাই।
মাঝে ডিমে হচ্ছে ভাই। হ্যাঁ ভাই,
জোড়া কত যাচ্ছেন?
জোড়া 2500।
2500 টাকা। ছোটো করে দাম দেওয়া যায়, ডেলিভারি চার্জটা ফ্রি।
ডেলিভারি চার্জটা ফ্রি।
তার মানে কিন্তু বন্ধুরা আজকে অনেক পেয়ারের লগে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি আছে না ভাই? ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। দেখেন কত সুন্দর একটা কালারের মধ্যে polish line, fully running pair, beat করা লাগে যখন তো করে দেবো ভাই। হ্যাঁ, সরাসরি দেখাই দিলাম, আপনার কিছু দেখেন না। যাই হোক, খুব সুন্দর এই চমৎকার পেয়ারটা আজকে যারা নিবে মাত্র 3000, সরি 2500 টাকা। তারপর ডেলিভারি চার্জ ফ্রি আছে ইনশাল্লাহ। বন্ধুরা এমন তো অবস্থায় ভিডিওর মাঝামাঝি অবস্থায় আপনাদের আমি কিছু সিঙ্গেল কবুতর দেখাবো বিভিন্ন বিটের মধ্যে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। তো ফার্স্টে শুরু করছি আজকে ব্ল্যাকলেস কালারের মধ্যে একটা মাদি দিয়া ভাই, রানিং মাদি।
ভাই রানিং মাদি, মাদিটা ভাই 1500, হালকা কানি আছে ভাই,
মাদিটা কত পড়বে? মাদিটা পড়বে 1500 টাকা। হালকা কানি আছে, দেখাই দিচ্ছি, দাম একটু কমায় দেন, 1200 না 1000 করে দেন।
1200 করে দেন, দেন 1000।
মাত্র 1000 টাকায় বন্ধুরা এই মাদিটা নিতে পারবেন।
এই যে দেখেন এটা কি নর, রানিং নর,
একটা জার্মান শিলের কি নর, রানিং নর, বাস দিতেছে না ভাই। জার্মান শিলের নরটা কত পড়বে?
জার্মান ছেলে নরটা 1000।
1000 টাকা। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন একদম বিশাল সাইজের মধ্যে ব্ল্যাক এন্ডিগো কালারের মধ্যে আপনার জার্মান শিলের নর মাত্র 1000। ব্ল্যাকলেস শার্টিংটা এটা হচ্ছে মাদি, মাত্র 1000 নাকি ভাই?
হ্যাঁ
যা যেটা লাগে নিতে পারবেন। রুল ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই সিরাজি,
সিলভার কালারের মধ্যে বিগ সাইজের সিরাজি, কি রানিং পিয়ার নি?
হ্যাঁ রানিং পেয়ার, হ্যাঁ ভাই মাদি
ডিম বাচ্চা করছে। এ সামনে আসছে কি মাদি আর বামেরটা নর। জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
একদম 1000 টাকা,
একদম এক। ভাই কি করলেন? আমি তো স্বপ্নে শুনি নেই ভাই, আবার কোন?
1000 1000।
মাত্র 1000 টাকায় সিরাজি।
হ্যাঁ ভাই
অকল্পনীয় বন্ধুরা, ভাবতে অবাক লাগে রুল ভাই কেন ভাইরাল খামারি হলো বুঝতে পারছেন এখন। এই যে দেখেন এই সিলভার কালার সিরাজি ফুল রানিং পিয়ারটা যে কোনো জায়গায় নেবেন সর্বনিম্ন রেট দিবে, সর্বনিম্ন 1700 থেকে আপনার 1500 টাকা সর্বনিম্ন। আজকে রুল ভাই দিছে মাত্র 1000 টাকা রানিং পিয়ার। জি বন্ধুরা মাত্র 1000। রুল ভাই কি যাইতেছেন ভাই? আরে কি কেন মাশাল্লাহ ভাই, মাদি লাগো না ভাই, এমনি ডাকে ভাই, সেই লেভেল ভাই।
জানাটা না
রানিং নটটা কত পড়বে?
2500
2500 টাকা। দামাদাম চলবে একদম এক রেট।
একদম।
এই চমৎকার নটটা যারা নিবেন মাত্র 2500 টাকা বন্ধুরা। জি বন্ধুরা মাত্র 2500 টাকায় নটটা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা আরেকটা সিঙ্গেল কবুতর, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে স্প্যানিশ গ্রানাডিনো, এর নর কবুতর না ভাই?
জানাটা না জি ভাই
মাশাআল্লাহ, এই নটটা কত পড়বে আবার?
এটা 2500,
এটাও 2500 টাকা। এর আগেটা দিচ্ছেন 2500, এই নটটা 2500। যার যেটা লাগে নিতে পারবে নাকি?
2000 করে দেন এটা।
2000 করে দেবো সাদাটা।
হ্যাঁ একদম,
এই নটটা বন্ধুরা একদম এক রেট মাত্র 2000 টাকা নাকি ভাই?
হ্যাঁ
আর আগের নটটা কত? 2500 টাকা।
2500,
যারা দুইটা নট একসাথে নিবে তাদের জন্য কি করবেন ভাই? চাই করে দেন একবারে যান, নাকি?
4 করে হ্যাঁ
দেখেন বন্ধুরা খুব সুন্দর ঝুলটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই নটটা পড়বে মাত্র 2000। এর আগে যে নটটা দেখাইছিলাম ওই নটটা একসাথে নিলে দাম পড়বে মাত্র 4000 টাকা। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
ভাই, এটা ভাই
আমি একটু দেখাই দেই বন্ধুরা পিয়ারটা।
মন্ডি নর।
হ্যাঁ, তো মিলিবারটা হচ্ছে মন্ডির নর, রানিং নর।
হ্যাঁ
আর এখন কি দিলেন ভাই?
জানেন আমার মাঝে
জায়ান্ট হোমার মাদি, রানিং মাদি।
রানিং
ভাই কোনটা কত পড়তেছে ভাইয়া?
224।
2 2 4, নর নেক আর মাদি নেক নাকি?
হ্যাঁ
আর যারা জোড়াটা ভাবে নিবে একদম 3000।
একদম 3000।
দেখেন বন্ধুরা আজকে খুব সুন্দর মিলিবার কালার মধ্যে মন্ডির নটটা নিলে পড়বে মাত্র 2000, জায়ান্ট হোমার মাদিটা দাম পড়বে মাত্র 2000। আর যারা একসাথে নেবেন তাদের জন্য এই পেয়ারটা যা আছে মাত্র মাত্র 3000 টাকা নিতে পারো, মাত্র 3000।
একদম
বন্ধুরা আমি কিন্তু ঘুমাই নেই, হ্যাঁ দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া বাসিরাজ কুকা রয়েছে, অল টাইম 24 ঘন্টা ডাকাডাকি বন্ধুরা মাশাআল্লাহ। রুল ভাই রানিং পিয়ার ডিম বাচ্চা করছে
ভাই
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। জোড়া কত বড় ভাইয়া?
চাওয়া দাম 3000,
চা দাম 3000, দামাদাম চলবে একদম 2500।
একদম 2500।
দেখেন বন্ধুরা যারা নিবেন গ্যারান্টি সহকারে কুকা কবুতর নিতে পারবে, ফুললি রানিং পিয়ার। এই জোড়াটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র মাত্র 2500 টাকা বন্ধুরা, মাত্র 2500। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর আরেক জোড়া কবুতর ভাই, কিস এটা ভাই গিয়াচল্লি মাশাআল্লাহ, অনেকটা বড় সাইজের মধ্যে গিয়াচল্লি রানিং পেয়ার।
গ্যাসলি রানিং পেয়ার 1000।
এটা কত বড় ভাই জোড়াটা? 1000 টাকায় গিয়াচল্লি রানিং পেয়ার। আবার কি দিতেছেন ভাই এখানে আরেক জোড়া, এটা কি মাদি, রানিং মাদি?
মাদি রানিং মাদি, এই যে নোটটা
আর নর নাই এই নটটা, তার মানে এখানে এক জোড়া দেখাই যায় বন্ধু, এটা কি রানিং পেয়ার তাই না?
রানিং মাদি ডিম দেবো কাল পরশু।
যাই হোক দুই জোড়া কত পড়তেছে ভাইয়া?
দুই জোড়া 2000,
দুই জোড়া 2000। হ্যাঁ আরো আছে নাকি?
একসাথে নিলে 1800।
একসাথে নিলে মাত্র 1800। দেখেন বন্ধুরা গিয়াচুলির মতো কবুতর ভাইজান দিছে আজকে একদম ধামায়া, খুব সুন্দর পেয়ারগুলা রানিং পেয়ার
দাম 2000ই, ডেলিভারি চার্জ ফ্রি।
তাই নাকি?
হ্যাঁ
পার জোড়া পড়বে মাত্র 1000। আর যারা দুই জোড়া নেবেন ডেলিভারি চার্জ ফ্রি আছে 64 জেলা ইনশাল্লাহ। মুম্বাই কবুতর হোয়াইট কালার, কি জুটি রে ভাই মাশাল্লাহ ভাই, আরে ভাই সেই লেভেলে ভাই। সামনে কি নর, পিছনেটা মাদি। আমি একটু দেখাই দেব বন্ধুরা জোড়াটা, যারা বড় খোপার মধ্যে বড় সাইজের মধ্যে এক জোড়া ফ্রেশ বোম্বাই কবুতর নিতে চান তাদের জন্য থাকবে আজকে এই চমৎকার পেয়ারটা। ভাই জোড়া কত পড়বে?
কত? 3200। একটু কম টম হয় না ভাই?
3000 করে দেন।
3000 করে দেবো। আর একটু দেন জানা ভাই, 2800 একদম।
2800
দেখেন বন্ধুরা, ভালো জিনিস নিলে দুটো টাকা বেশি লাগবে, কেউ আপনাকে ভালো জিনিস অল্প টাকায় দিবে না। খুব সুন্দর একজোড়া বোম্বাই কবুতর ফুললি রানিং, জুটি যেমন কোয়ালিটি কালার তেমন। জোড়া আজকে মারবো কত?
2800।
মাত্র 2800 টাকা মেরে দিব, মাত্র 2800 টাকা। দুই পেয়ার আছে না, দেখাবো বন্ধুরা আরো পেয়ার, দেখতে থাকেন। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 2800 টাকা থাকবে। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা বিশাল সাইজের মধ্যে খুব সুন্দর একজোড়া কি লাহোরি কবুতর ভাই, মাশাআল্লাহ, কি রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, লাহোরি রানিং পেয়ার।
এটা কিন্তু বন্ধুরা আবার ফুল ব্ল্যাক না, এটা কিন্তু ব্ল্যাক চেক। বর্তমান সময় খুবই রেয়ার কালার লাহোরি কবুতর ভাই। ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ, ডানে বামে
একটু দেখাই দেয় বন্ধুরা জোড়াটা, ফুললি রানিং পেয়ার। জোড়া কত বড় ভাইয়া?
চাওয়া দাম 3000 ভাই।
চাওয়া দাম 3000, ছোটো করে দাম দেওয়া যায় 2500।
2500।
আরো আছে নাকি আজকে?
দেন 2400 করে দেন।
2400 করে দেবো। দেখেন বন্ধুরা খামারি কামটা করছে কি, এই চমৎকার পেয়ারটা ব্ল্যাক চেকের মধ্যে লাহোরি ফুললি রানিং বিগ সাইজের জোড়াটা আজকে মাত্র 2400 টাকা বন্ধুরা, মাত্র 2400 টাকা। রোল বাইরে কি যাইতেছেন ভাই? আমরা কিন্তু খুব সুন্দর এক জোড়া লক্ষা কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ। কি রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো ভাই।
ফুটগুলো দেখেন বন্ধুরা একদম ফ্রেশ, মাশাআল্লাহ স্প্রিং করতেছে। ডানেরটা আপনার মাদি, বামেরটা নর।
হ্যাঁ ভাই, 2800।
ভাই জোড়া কত যাচ্ছেন? 2800। ছোট করে দাম দেন 2500 দিন, আর একটু কম দেন।
2500 দেন, একদম 2200।
দূর মিয়া 2000 নিচে দেন জানাই এটা কোন কালি। হ্যাঁ 2000 করে দিব।
2000 করে দেন।
খুব সুন্দর বন্ধুরা লক্ষা ফুললি রানিং পেয়ার, যারা আজকে নেবেন এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা, একদম ফুলের মতো সুন্দর বন্ধুরা, মাত্র 2000 টাকা জোড়াটা। বড় ভাই কি দিতেছেন ভাই? খুব সুন্দর এক জোড়া ব্ল্যাক কালার বিউটি হুমা দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ ভাই খুব সুন্দর কালার ভাই। এটা কি, এটা কি ভাই? বামেরটা নর, এখন যে পিছনে যে মাদি।
এটা নর, এটা মাদি।
এই রানিং পেয়ারটা কত চাচ্ছেন ভাইয়া?
চার দাম 3500।
চাওয়া দাম 3500, দামাদাম চলবে। আর বন্ধুরা এটা কিন্তু সাদা মিসমার্কিং না, এটা কিন্তু ময়লা।
দেন 200 কমাই দেন,
আমি যদি আপনাদেরকে একটু দেখান ট্রাই করি, এই যে দেখেন এটা ময়লা, এমনি কোনো প্রবলেম নাই, ঠিক আছে? যারা নেবেন একদম ফুল ব্ল্যাক কালারের মধ্যে ফুললি ফ্রেশ। জোড়া কত পড়বে ভাই? লাস্টে কত পড়বে? কবুতর খালি উড়ে যাবে জায়গা বন্ধুরা, বুঝতে পারছেন তো? যাই হোক জোড়া কত পড়বে ভাইয়া?
3200 করে দেন।
3200কে 3000 কোন জানা ভাই?
যান
মাত্র 3000 টাকায় বন্ধুরা খুব সুন্দর এই চমৎকার রানিং পিয়ারটা নিতে পারবেন আজকে বাইরের কাছে মাত্র 3000। আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা খুব সুন্দর একজোড়া টানা পায়ের শৌখিন। বড় ভাই, ভাই সেই কালার ভাই, কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
ভাই। হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো।
বর্তমানে কিন্তু বন্ধুরা এই কালারটার মধ্যে শৌখিন খুব কম। তো যাই হোক এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
4000 টাকা।
4000 টাকা। দামাদাম চলবে নাকি?
হ্যাঁ ভাই, 3500।
কত চলবে? 3500। আর একটু করা যায় ভাই, লেভেল টেবেল করা যায় নাকি?
দেন 3000।
3000। বুঝলেন কিন্তু দিছেন। দেখেন বন্ধুরা, এই পেয়ারটার লেগে আমার মনে হয় না হলেও 20 থেকে 25 জন লোক ফোন দিতে হবে। খুব সুন্দর একটা পেয়ার, রিয়ার একটা কালার মধ্যে শৌখিন পেয়ারটা, দাম একদম পানির দাম, রানিং পেয়ারটা মাত্র 3000, একদম 3000 টাকা জোড়াটা। রুহুল ভাই কি রে সাদা কি দুধ দেখাইতেছে নাকি?
ভাই।
হ্যাঁ ভাই, দুধ দিয়ে আইতেছি।
হ্যাঁ মাশাল্লাহ ভাই, একদম দুধের কালার ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ এক জোড়া শৌখিন কবুতর, বিগ সাইজ, ডানাটা নর বামেরটা মাদি।
হ্যাঁ ভাই, 3000।
জোড়া কত যাচ্ছেন ভাইয়া? 3000 টাকা।
হ্যাঁ,
আর ছোটো মোটো করে কম যায়?
2500।
2500 টাকা। আর একটু আছে ভাই?
না ভাই,
ভাই সকল জানো ভাই, হ্যাঁ ভাই দিমু।
দেন দেন। হ্যাঁ
দেখেন বন্ধুরা পিয়ার দেখেন, জনমে বর্তমান সময় এই জনমে পাবেন না 2200 টাকা এত চমৎকার একটা পেয়ার বন্ধুরা। ফুললি রানিং পেয়ার, যেমন সাইজ তেমন কোয়ালিটি। জোড়া আজকে যারা নেবেন মাত্র 2200 টাকা, তবে কোথাও দামাদামি করতে পারবেন না, একদম এক রেট। চমৎকার পেয়ারটা, রানিং পেয়ারটা মাত্র 2000। ভাই ডাকাডাকি করতেছে ভাই, খুব সুন্দর এক জোড়া কালো কালারের মধ্যে কি লক্ষা দেখতে পাচ্ছি, স্প্রিং করে না ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা কি মাদি সামনেরটা, পিছনেরটা নর।
সামনেটা মধ্যে। হ্যাঁ,
এই রানিং পেয়ারটা কত করে ভাইয়া?
2200।
2200। ছোট করে দাম চাই ভাই।
ছোটো করে দেন, 2000 করে দেন।
হ্যাঁ ছোট করে কত? 2000 করে দিব, আর 200 টাকা কমায় দেন যান, 1800 টাকা, ঠিক আছে।
যান।
ব্ল্যাক কালারের মধ্যে বন্ধুরা লক্ষা দেখেন, স্প্রিং অল টাইম করতেছে, ফুললি রানিং পেঁয়াজ জোড়া আজকে মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800 টাকায় এই চমৎকার রানিং পেঁয়াজ আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন, মাত্র 1800 টাকা। রুহুল ভাই এগুলো কি যাইতেছেন ভাই? একটা কি শার্টিংটা কি নর না মাদি?
শার্টিংটা মাদি ভাই, রানিং মাদি, 1200 টাকা।
শার্টিংটা মাদি কি রানিং মাদি? দামটা কত পড়বে ভাই? 1200 টাকা এক এক করে দেন, 1000 টাকা বন্ধুরা শার্টিংয়ের মাদিটা।
যান,
আর কুকার এটা কি নর না মাদি?
এটা নর,
কুকার এটা নর, রানিং নর।
রানিং নর, এটাও 1000।
এই নরটা কত পড়বে ভাইয়া? এটাও 1000। দেখেন বন্ধুরা খুব সুন্দর দুইটা কবুতর আছে, দুই বিটের মধ্যে দুইটাই রানিং। শার্টিংটা হচ্ছে মাদি না ভাই?
হ্যাঁ ভাই,
এটা পড়বে 1000 টাকা। কুকারটা হচ্ছে নর, এটা পড়বে 1000 টাকা। যারা দুইটা একসাথে নেবে কত পড়বে ভাইয়া?
1800 টাকা।
দুইটা একসাথে নিলে পড়বে মাত্র 1800 টাকা। আমরা একটা প্রমিনিয়াম পুটার দেখতে পাচ্ছি ভাই, কি নর না মাদি?
মাদি ভাই,
মাদি ভাই রানিং।
মাদি, রানিং মাদি। মাশাআল্লাহ, এটা কত পড়বে?
এটা ভাই 1800 টাকা চাওয়া,
1800 টাকা চাওয়া, না চাইলে কত?
1500।
1500 টাকা।
ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
তাই নাকি? ঢাকার বাইরে অপরাধ করলো কি?
না ভাই, ঢাকার বাইরে দেওয়া যাবে না, ঢাকার বাইরে ভাই 500 টাকা ডেলিভারি চার্জ।
তাইলে আপনি একটা কথা দেন, যারা ঢাকার বাইরে নিবে তাদের জন্য ডেলিভারি চার্জ আপনি 200 টাকা করেন মাত্র, ঠিক আছে?
ডান দিলাম।
যারা নেবেন বন্ধুরা প্রমিনিয়াম পোটারের রানিং মাদি না ভাই, মাদিটা পড়বে আজকে কত মাত্র?
জি
লাস্টে কত দাম দিলেন?
1500।
1500 টাকা। এবং ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি। আর যারা ঢাকার বাইরে নেবেন, যেহেতু ঢাকার বাইরে ডেলিভারি চার্জ লাগে সর্বনিম্ন 400 টাকা, তাদের জন্য 200 টাকা চার্জ, ঠিক আছে? ওকে।
তারা যদি নর হ্যাঁ, আমার দিবেন নটটা আমি নেব।
আবার কি হয়েছে ভাই? তাই না? আচ্ছা, যাদের কাছে এই কোয়ালিটির মধ্যে প্রমিনিয়ামের নর আছে এই কালারের মধ্যে, তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই নর কিনবেন ন্যায্য মূল্যে। আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই একটা জার্মান শিল ভাই, কি নর না মাদি?
হ্যাঁ ভাই,
এটা নর, রানিং নর।
রানিং
এটা কত পড়বে ভাইয়া?
ভাই 1000 টাকা চাওয়া।
1000 টাকা চাওয়া, না চাইলে কত? 800? হ্যাঁ, 700?
700, 700,
কি কয়, জার্মান শিলের রানিং নর মাত্র 700।
700।
আবার হাতে কি দেন, এটা কি দিতেছেন ভাই?
এই যে দেন গরগরিয়া ক্রস একটা মাদি।
গরগরীয় ক্রস মাদি।
হ্যাঁ রানিং মাদিটা ভাই 1000,
এই মাদিটা রানিং, মাদিটা কত পড়বে ভাইয়া? মাদিটা পড়বে 1000। 1000 700 কত হইলো? 1700। একসাথে নিলে কত?
1500 টাকা।
একসাথে নিলে মাত্র 1500 টাকা। আর যারা সিঙ্গেল নিতে যাচ্ছেন সিঙ্গেল দেওয়া যাবে, দামটা বলা আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর একজোড়া মুখী কবুতর ভাই, মাশাআল্লাহ, পুরো শোল ভাইব্রেট করে, রানিং পেয়ার। এটা কত পড়বে ভাইয়া?
না, মুখিটা 1800 টাকা, 1500,
এটা কত পড়বে মুখী জোড়াটা? 1800 টাকা। দাম দাম চলবে 1500। আর একটু করে দেন যাই ভাই, একদম 1400, 1300 করে দেন আজকে।
একদম 1400। না ভাই,
হ্যাঁ, 1400 টাকা বন্ধুরা, fully running pair, fully jet. এই জোড়াটা যারা নেবেন মাত্র 1400 টাকা আজকে।
ভাই গুগু ভাই, হ্যাঁ পাখি অস্ট্রেলিয়া,
কি দেয় দিয়েছেন বেটা? গুগু, গুগু পাখি, মাশাআল্লাহ, অস্ট্রেলিয়ান। দেখাই দেয় বন্ধুরা, দেখেন বিয়ারটার কি ডিম আছে, বাচ্চাও আছে, একটু দেখাই দেয় বন্ধুরা, নাহলে তো মিস করবেন আপনারা।
বাচ্চা আছে ভাই। হ্যাঁ ভাই,
ভালোবাসার জিনিসগুলো, শখের জিনিসগুলা দেখেন। বাচ্চা আছে কটা ভাই? একটা পারছে না, মাশাআল্লাহ, আজকে পড়ছে।
একটা, হ্যাঁ একটা আজকে উঠেছে। হ্যাঁ ভাই,
তো যেটা বাচ্চা নিয়ে বসা আছে কি নর না মাদি?
এটা মাদি,
এটা মাদি, আর এ হচ্ছে নর। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জোড়া 1400 টাকা,
1400 টাকা। ছোটো করে দাম দিয়ে দেন, 1200 করে দিমু, এক করে দিলে ক্ষতি হয় নাকি?
1200 করে যান দিদি
মাত্র 1000 টাকায় বন্ধুরা আজকে গুগু একটা বাচ্চার সহকারে নিতে পারবেন মাত্র 1000। বড় ভাই এটা দেখতে পাচ্ছি এক লাইন, হ্যাঁ তিনটা গুগু ভাই, একটু নামাই দেই।
ভাই। হ্যাঁ, 1 লাখ
যাই হোক বন্ধুরা, এই দেখেন নামাই দেয় বন্ধুরা গুগুগুলো। এগুলো কি অবস্থা, বয়স কেমন?
রানিং পেয়ার সবগুলো।
রানিং, সবগুলো রানিং। জোড়া কোনটা ভাই? গিয়ে কালারটা কি এক জোড়া নাকি?
না না, গিয়া কালার দুইটা ন, একটা মাদি। হ্যাঁ, এটা গিয়া কালারটা দুটা, হ্যাঁ সাদাটা মাদি।
গিয়েটা জোড়া, আর সাদাটা এটা মাদি।
হ্যাঁ, প্যাকেজটা 1800 টাকা
যে প্যাকেজটা কত পড়বে? প্যাকেজটা পুরো 1800। দামাদামি চলবে?
দেন, 1500 করে দেন।
1500 করে দিব? হ্যাঁ, আর একটু কমে দেন, 1200 করে দেন যান।
যান
একটা জোড়া আর একটা হচ্ছে সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি।
যারা নেবেন প্যাকেজটা রানিং মাত্র 1200 টাকা। আবার কি শুরু করলেন ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ মুরগি দেখতে পাচ্ছি ভাই, কি সাইজ রে ভাই, কি ব্রাহ্মা, মাশাআল্লাহ, একটা মুরগ একটা মুরগি।
হ্যাঁ ভাই, ব্রাহ্মা একটা মুরগি
বন্ধুরা এদের যে সাইজ, মানে না দেখলে বুঝবেন না। এই যে এদিকেও কিন্তু আছে দেখেন, মাশাআল্লাহ ভাই। এটা আবার কি রে ভাই?
ভাই, ওটা মুরগি ভাই।
এটা মুরগি এত বড় ভাই, ওজন কি মনে হবে আনুমানিক?
হ্যাঁ ভাই,
এটা 5 কেজির মতো।
এটা 5 কেজি লানো।
কুরবানি সামনে তো কুরবানি দেওয়া যাবো ভাই। ও দুরু, দুই পাওয়া জিনিস তো কুরবানি হয় না।
হ্যাঁ ভাই।
তো যাই হোক, এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এই জোড়া 15,000 টাকা।
এই জোড়াটা 15,000 টাকা।
হ্যাঁ, 12,000 টাকা।
হ্যাঁ, দামাদামি চলবে 12,000 টাকা। যারা নেবো দামাদামি করতে পারবে। ওকে বন্ধুরা, মুরগি সম্পর্কে আমার আইডিয়া কম, যারা নেবেন দামাদামি করে নিতে পারবেন। আর একটা সিঙ্গেল মুরগি আছে রানিং, এটা কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 5,500 টাকা।
এটা 5,500 টাকা। এটা দামাদামি চলবে, এটাও চলবে।
এটাও চলবে ভাই।
যার যে মোরগ মুরগিটা লাগে অবশ্যই দামাদামির মাধ্যমে নিতে পারবেন। ডেলিভারি ইনশাল্লাহ 64 জেলায় দেওয়া যাবে।